নিজেদের ট্যালেন্ট থেকে শুরু করে রাতারাতি ভাইরাল হওয়ার জন্য বাঙালি জুগারদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করতে দেখা যায়। ঠিক সেই রকমই এবার এক যুবক চলন্ত খাট তৈরি করে রাতারাতি ভাইরাল হয়ে পড়েন। তবে চলন্ত সেই খাট পুরোপুরিভাবে আইন বিরুদ্ধ এবং যে কারণেই ওই চলন্ত খাটের পা ছাড়তে অর্থাৎ চাকা সরিয়ে দিতে পদক্ষেপ নিতে হলো পুলিশকে। মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা নবাব শেখ নিজের শখের বশে দু লক্ষ পনেরো হাজার টাকার বেশি খরচ করে চলন্ত খাট তৈরি করেছিলেন, যে খাটে চাকা থেকে শুরু করে ইঞ্জিন সমস্ত কিছুই লাগানো হয়েছিল। এরপর ওই খাট ঈদের দিন রাস্তায় চালানো হয় এবং তারপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হতেই ভাইরাল হয়ে যায়। খাটটি ভাইরাল হওয়ার পর বিষয়টি পুলিশের নজরে আসে। এই ধরনের যান রাস্তায় চালানো আইন বিরুদ্ধ এবং এর ফলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা।
স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি, এরকম বলেছে। তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন একটু আমরা প্রবলেমেই আছি। এমন এটা আমাকে প্রায় মানুষের হেল্প করেছে, আর সে অফিসাররা একটু অসুবিধা হচ্ছে, স্যার বানা করছে। তো কতজন মিলে বানিয়েছে? কতজন মানে বলতে গেলে করছে আপনারা বাইরে।
পরে নিন, পরে নিন, বাদ বাকিটা পরে নিন।
এসবের কথা মাথায় রেখেই ডোমকল থানার পুলিশ ওই যুবকের বাড়িতে হানা দেয়। তারপর ওই যুবকের গোডাউনে থাকা চলন্ত খাটটি বের করে থানায় আনে। ভাইরাল হয়ে এভাবে সমস্যায় পড়তে হবে তা ওই যুবকের জানা ছিল না। এখন ওই যুবক তার খাট ফিরে পাওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। একইভাবে দাবি তুলেছেন তার কয়েকজন সঙ্গী সাথীও। তবে সুরক্ষার কথা মাথায় রেখে পুলিশ তো আর চলন্ত খাট ওই যুবকের হাতে তুলে দিতে পারে না, আর সে কারণেই খাট এখন রয়েছে থানায়। এদিকে ওই যুবকের থেকে মুচলেকা নেয় পুলিশ।
প্রশাসন আপনার বলছে যে গাড়ি ওইভাবে চালানো যাবে না রাস্তায়, মানে বেআইনিভাবে। তো আমরা সরকারের কাছে একটাই দাবি যে আমাদের জিনিসটা যেন সলভ করতে পারে, সরকারের কাছে এটা এটাই দাবি আমাদের।